আমার কলেজ লাইফের শুরু থেকেই আমার মনে হয়েছিল যে সোশ্যাল মিডিয়া আসলে পড়াশোনার জন্য ক্ষতিকর একটা বিষয়। এ কারণে আমি আর আসলে সোশ্যাল মিডিয়ায় কোনো অ্যাকাউন্ট খুলিনি। আর আমার মনে হয় যে যারা খুলেছে তাদেরও উচিত এই বিষয়টাকে যথাসম্ভব পরিমিত পর্যায়ে রাখা। কারণ আমি দেখেছি যে অনেকেই, আমার পরিচিত অনেকেই এই সোশ্যাল মিডিয়ায় আসক্ত হয়ে তাদের সুন্দর সম্ভাবনাকে নষ্ট করেছে। আসসালামু আলাইকুম। আমি ইলহাম দায়ী মুনতাহী ২০২৪-২৫ শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষায় ১৭তম স্থান অধিকার করে ঢাকা মেডিকেল কলেজে অধ্যয়নের সুযোগ পেয়েছি। আমি বেড়ে উঠেছি কুড়িগ্রামে। আমার স্কুল ছিল কুড়িগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয়, আর আমার কলেজ ছিল নটরডেম কলেজ, ঢাকা। ছোটবেলা থেকেই আমার মা-বাবা আমাকে শুধু পড়ার বইয়ের মধ্যেই আবদ্ধ রাখেননি। তারা আমাকে সব ধরনের বই পড়তে উৎসাহ দিতেন। আমার বাবা ছিলেন ইংরেজি সাহিত্যের শিক্ষক। আমি ছোটবেলা থেকেই বাবা আমাকে বিভিন্ন ধরনের ফিকশন বই কিনে দিত। আমি সেগুলো পড়েই বড় হয়েছি। আর আমার অভ্যাস ছিল যে আমি যেখানেই যেতাম, মানে কারো বাড়িতে হোক, আমি ওখানে যেয়ে যদি বই পেতাম, আমি সেই বই নিয়েই ওখানে পড়তে বসে যেতাম। বাইরে খেলাধুলাও আমার অনেক পছন্দ। আমার ব্যাডমিন্টন খেলা সবচেয়ে পছন্দের। আমি শীতকালের পুরো সময়টাই ব্যাডমিন্টন খেলে কাটাতাম। আর আমি কোডিং করতেও ভালোবাসি। আমি হলো গিয়ে শখের বশেই কোডিং শিখছি আরকি। আমি বিকাল ৩টা থেকেই সেজন্য হলো ফোন হাতে নিয়ে বসে যাই। আর হলো ওই রেজাল্টের ওয়েব পেজটা রিফ্রেশ করতে থাকি। আমি আগে একটা এক্সটেনশনও লাগিয়েছিলাম যেটা হলো অটোমেটিক পেজ রিফ্রেশ করে। হঠাৎ করে ৫টার দিকে আমার আত্মীয়রা কল দিতে শুরু করে যে রেজাল্ট নাকি পাবলিশ হয়েছে। কিন্তু আমি দেখি যে আমার ফোনে এখনও রেজাল্ট আসেনি। আমার তো মানে তখন প্যানিক শুরু হয়ে গিয়েছে যে আমি কি পেলাম না নাকি রেজাল্ট কেন আসছে না। তখন বাবা আর কি ল্যাপটপ নিয়ে আসলেন। ল্যাপটপে দেখা গেল যে সাইটটা ওপেন হইছে। দেখলাম যে বাবা হলো ইন্টার দিতে যাচ্ছে, তখন বাবার হাত কাঁপতেছে। আমারও অবশ্য টেনশনে খুব অবস্থা খারাপ ছিল। তারপরে বাবা যখন সাবমিট দিলেন তখন দেখলাম যে আমার মেরিট পজিশন ১৭ এসেছে, ঢাকা মেডিকেল কলেজ এসেছে। তখন আর কি আমি মানে আল্লাহর কাছে শুকরিয়া জানিয়ে শুকরিয়া সেজদা দেই। আমার মা তো মেঝেতে দাঁড়িয়েছিলেন, ওখানেই আল্লাহর কাছে শুকরিয়া সেজদা দিয়ে দেন। আসলে আমার ইচ্ছা ছিল যে আমি খালি মেডিকেলে চান্স পেলেই আমি খুশি। কিন্তু আল্লাহ সেখানে অনেক বেশি ভালো একটা জিনিস দিয়েছেন আমাকে। সেজন্য আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া জানাই। এইচএসসির শুরু থেকেই অ্যাডমিশন কেন্দ্রিক পড়াশোনা করছিলাম। আমি নটরডেম কলেজে পড়ায় শুরু থেকেই আমাকে নিয়মিতভাবে পড়তে হয়েছে। আর আমাদের কলেজের প্রশ্নগুলো একটু অ্যাডভান্স ধরনের হয়, আমাকে অ্যাডমিশনের কোয়েশ্চেনগুলো শুরু থেকেই সলভ করে যেতে হয়েছে। আমার মনে হয় যখন আমি মেডিকেলের জন্য কোচিং শুরু করি, তখন এই বিষয়টি আমাকে খুব সাহায্য করেছিল। আর আমি সবসময় চেষ্টা করেছি খুব বেশি না পড়ে নিয়মিতভাবে পড়ে যাওয়ার। আমি কখনো পড়া ফেলে, মানে আমার যাতে পড়া বাকি না থাকে সেই চেষ্টা করেছি। আর মেডিকেল যখন কোচিং শুরু করি তখন আমি আর কি আমার পড়ার একটু পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেই। এই কারণে আর কি নিয়মিতভাবে থাকার কারণেই আমাকে খুব বেশি সমস্যায় আর কি পড়তে হয়নি অ্যাডমিশনের টাইমে। আমি চাপহীনভাবে মোটামুটি পড়ে গিয়েছি।
আমি কুড়িগ্রামে থাকতাম। কুড়িগ্রামের মতো মফস্বল শহর থেকে ঢাকা শহরে যেয়ে নটরডেম কলেজের মতো জায়গায় যেখানে অনেক মেধাবীরা একসাথে হয়েছে, সেখানে আমি আসলে মানিয়ে নিতে পারছিলাম না। আমি ক্লাসে যতদূর সম্ভব অংশগ্রহণ করতাম। তা আমার এই অংশগ্রহণ চোখে পড়েছিল আমাদের কেমিস্ট্রির শিক্ষক রফিকুল ইসলাম স্যারের। স্যার যখন আমার কুইজের মার্কগুলো দেখতেন যে অনেক কম এসেছে, তা উনি একদিন আমাকে আলাদা করে ডেকে নিয়ে আমাকে অনেক অনুপ্রেরণা দিয়েছিলেন। তিনি আমাকে সাহস জুগিয়েছিলেন। তার সাহসেই আমি মানে নতুন উদ্যম নিয়ে পড়তে শুরু করি এবং পরের কুইজটা যেটা গুণগত রসায়নের একটা কুইজ ছিল, সেই কুইজটা অনেক কঠিন একটা কোয়েশ্চেন হয়েছিল। মানে পড়াটা খুব ভালো হয়েছিল। আমি ওই কুইজে ৯৫ পেয়েছিলাম, যেটা আসলে তখন আরকি ওই কুইজে অনেক বেশি নাম্বার ছিল। স্যার তখন পরের দিন কুইজে যেদিন মার্কস দিল সেদিন আমাকে ক্লাসের সামনে ডেকে নিয়ে আমার কথা আরকি সবাইকে বলেছেন। তো আমার কাছ থেকে শুনেছেন যে আমি কীভাবে পড়েছি। আর তখন নতুন অবস্থায় আমি ওখানে কোনো প্রাইভেটও পড়িনি। আমি পুরোপুরি স্যারদের ক্লাসের উপরে নির্ভরশীল ছিলাম। স্যারের এই জেস্চারটা আমার খুব ভালো লেগেছিল। আর এই এই প্রেরণা থেকেই আমি পুরো নটরডেম লাইফে আর পিছনে আরকি ফিরে তাকাতে হয়নি। আমার সবগুলো পরীক্ষাই ভালো হয়েছে। এজন্য আরকি আমি স্যারের কাছে কৃতজ্ঞ। উনি আমাকে এত সুন্দর একটা অনুপ্রেরণা দিয়েছিলেন। আমার যখন একটা খারাপ সময় যাচ্ছিল, উনি আমাকে সাহস জুগিয়েছিলেন। মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য আসলে একাধিক লেখকের বই পড়ার কোনো বিকল্প নেই। তাই বায়োলজির জন্য আমি শুরু থেকেই এক্সট্রা রাইটারদের বই থেকে ইনফোগুলো কম্প্যানিয়ন বুক থেকে আমার মেইন বুকের মধ্যে তুলে রাখতাম, যাতে আমাকে একাধিক বই কখনো খুলে পড়াশোনা না করতে হয়। আমি যাতে একটা বই থেকেই সবগুলো বিষয় পড়তে পারি। এই কারণে আমি সবগুলো তথ্যকে এক জায়গায় সমন্বিত করে রেখেছিলাম। আর যেগুলো যেগুলো ছন্দ বা টেকনিক ভাইয়ারা শিখিয়ে দিতেন ক্লাসের মধ্যে, সেগুলো আমি আমার বইয়ের মধ্যেই লিখে রাখতাম, যাতে আমি যখন রিভিশন দেব তখন যেন আমাকে কোনো সময় অপচয় না করতে হয়। আর ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে অনুশীলনীর প্রশ্নের উপর আমি আলাদা গুরুত্ব দিয়েছিলাম। এগুলো আমি হলো প্র্যাকটিস করে করে অনলাইনে বিভিন্ন পরীক্ষা দিয়ে দিয়ে একদম দখলে নিয়ে এসেছিলাম। এই বিষয়গুলো আমাকে আর কি সাহায্য করেছে মেডিকেল ভর্তি পরীক্ষায়। এইচএসসির শুরু থেকে আমরা সবাই হলো বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি পড়ে আসলেও ওইভাবে জিকে বা ইংলিশের প্রতি অত গুরুত্ব দেওয়া হয় না। তা আমি ইংলিশের জন্য এইচএসসি লাইফের শুরু থেকেই বিভিন্ন ইউনিভার্সিটি কোয়েশ্চেন, কোয়েশ্চেন ব্যাংক এগুলো সলভ করতাম। আর জিকের জন্য আমি আসলে স্টুডেন্ট লাইফে মানে এইচএসসিতে আর কি জিকে ওইভাবে পড়িনি। এই কারণে আর কি অ্যাডমিশনের সময় একটু বেশি চাপ নিতে হয়েছিল। জিকের ক্ষেত্রে আমি বলবো যে যদি এইচএসসির শুরু থেকে প্রস্তুতি নেওয়া যায় তাহলে অনেক ভালো হয়। আমাকে জিকের জন্য অ্যাডমিশনের টাইমে প্রচুর কষ্ট করতে হয়েছিল। রেটিনার সাথে আমার জার্নিটা শুরু হয় হলো এসএসসির পরপরই।
যে রেটিনা স্টার পরীক্ষা হয়, সেই পরীক্ষার মাধ্যমে। সেই পরীক্ষায় আমি সেন্ট্রালি ১২তম স্থান অধিকার করেছিলাম। আর রংপুর জোনে আমি দ্বিতীয় হয়েছিলাম এবং শেষ দিকে এসে রেটিনা যে ডক্টরস হান্ট এক্সাম নেয় মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্নে, সেই এক্সামে আমি ২০তম হয়েছিলাম এবং এই এক্সামটা দেওয়ার মাধ্যমে আমি আসলে শেষ মুহূর্তে একটা কনফিডেন্স ফিরে পাই যে আসলে যেহেতু সারা দেশের অসংখ্য স্টুডেন্টের মধ্যে আমি ২০তম হতে পেরেছি, ইনশাল্লাহ আমি মেডিকেল ভর্তি পরীক্ষায়ও পারব। আমি ভর্তি হয়েছিলাম রেটিনার শান্তিনগর শাখায়। শুরু থেকেই রেটিনার ভাইয়ারা খুবই আন্তরিক ছিলেন। সবাই যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে তারা আমাকে হেল্প করতেন। যে কোনো সময় যে কোনো তথ্যের প্রয়োজনে কল দিলে বা আমার কোনো প্রশ্ন প্রয়োজন হলে বা কোনো ম্যাটেরিয়ালস প্রয়োজন হলে তারা খুব আন্তরিকতার সাথে সেগুলো আমাকে প্রোভাইড করতেন। যখন শেষ দিকে হঠাৎ করে আমাদের জিকের সিলেবাসটা চেঞ্জ হয়ে যায়, তখন রেটিনাই সবার আগে আমাদের আর কি ম্যাটেরিয়ালসগুলো প্রোভাইড করেছিল। সেই কারণে আমি আর কি প্রস্তুতিটা অনেক ভালোভাবে নিতে পারি। এই জন্য আর কি রেটিনার প্রতি আমি কৃতজ্ঞ। ভর্তিযুদ্ধে ভালো করার জন্যে আসলে এইচএসসির শুরু থেকেই অ্যাডমিশন কেন্দ্রিক পড়াশোনা করা উচিত। যেমন আমি নটরডেম কলেজে পড়েছিলাম এবং শুরু থেকেই অ্যাডমিশন কেন্দ্রিক পড়াশোনা করেছি। এই বিষয়টা আমাকে ভর্তিযুদ্ধে অনেক সাহায্য করেছে। যদি কেউ হঠাৎ করে এই ৩ মাসে একদম ভালো করতে চায়, সেটা আসলে অনেক বেশি চাপ হয়ে দাঁড়ায়। আমি খেয়াল করেছি যে আসলে আমাকে অ্যাডমিশনের সময় অত চাপ নিতে হয়নি। আমি মোটামুটি চাপহীনভাবেই পড়তে পেরেছি। আমার মনে হয় এটার মূলে ছিল শুরু থেকে প্রস্তুতি নেওয়া। ছোটবেলায় যখন আমি ক্লাস ১ এ পড়তাম, তখন আসলে আমার বোনের আরকি খুব অসুস্থতা একটা দেখা যায়। তার আরকি জ্বর আসছিল খুব। ডাক্তার তাকে যে ওষুধ দেয় সেটা ছিল আরকি খুবই হায়ার অ্যান্টিবায়োটিক। সেই অ্যান্টিবায়োটিকের সাইড ইফেক্টে আমার বোনের আরকি কানে হিয়ারিং এ প্রবলেম দেখা যায়। এই ঘটনাটা আমাকে আরকি খুবই নাড়া দিয়েছিল যে এরকম আমার ভুল চিকিৎসার কারণে আমার বোনের হিয়ারিং এ এরকম একটা প্রবলেম হয়ে গেল। তখন আরকি আমার মনে একটা ইচ্ছা জাগে যে আমি একজন বড় হয়ে একজন ভালো ডাক্তার হব। আর যখন আমি ক্লাস 8 এ পড়ি, তখন আমার বাবার হলো এক সড়ক দুর্ঘটনা ঘটে। তা সেই সময় আমার একজন ডাক্তার কাকা ছিলেন। তিনি অনেক হেল্প করেন। মানে মানুষকে যে কতভাবে সাহায্য করতে পারে ডাক্তাররা, সেই বিষয়টা আরকি আমি তখনই ১ম বার চাক্ষুষ দেখি। তখন আমার মনে ইচ্ছাটা আরও দৃঢ় হয় যে মানুষকে এভাবে সাহায্য করার সুযোগ আছে এই পেশায়। আমি এই পেশায়ই আসব। মানুষের আশার আশার একটা জায়গা হয়ে দাঁড়াবো। আমার বোনের ওরকম হিয়ারিং লসের ঘটনার পর থেকেই আমার আরকি মনে একটা স্বপ্ন জাগে যে আমি শিশু বিশেষজ্ঞ হব। কারণ যাতে এরপরে আমি যেন সর্বোচ্চ ভালোভাবে ডাক্তারি শিখে আমি যেন শিশুদের ভালোভাবে চিকিৎসা করতে পারি, সেই ইচ্ছাটা আমার মধ্যে জন্মে। তাই আমার ইচ্ছা আছে যে আমি ভবিষ্যতে পেডিয়াট্রিক্সের ডাক্তার হব।